নদিয়ায় পথ অবরোধ ব্যবসায়ীদের। দীর্ঘদিন ধরে জল যন্ত্রণা, অবশেষে ব্যবসায়ীরাই রাস্তায় নেমে পথ অবরোধে সামিল হল নদিয়ার চাকদহে। অভিযোগ, দীর্ঘদিন ধরে চাকদা চৌরাস্তা থেকে চাকদহ বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তায় জমে রয়েছে জল। একটু বৃষ্টি হলেই চলাফেরা করার পরিস্থিতি থাকে না। আর এরই প্রতিবাদে আজ চাকদা চৌরাস্তা মোড়ে রাস্তার ওপর বাঁশ ফেলে অবরোধ দেখান ব্যবসায়ীরা। তাদের দাবি, রাস্তার ওপর জল দাঁড়ানোর ফলে ব্যবসায় ক্ষতি হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে পাম্প করে জল সরানোর ব্যবস্থা করলেও মিটছে না সমস্যা। অবশেষে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। ব্যবসায়ীরা জানিয়েছেন, এরপরও যদি কোনো সুরাহা না হয়, এর থেকেও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব বলেও হুঁশিয়ারি দেন।
11:30টার সময় আমাদের চাকদা থানায় আইসি ডেকেছে আমাদেরকে, পশ্চিমাঞ্চল ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দকে।
হ্যালো, হ্যাঁ
ওখানে চাকদা ব্লকের আধিকারিকরা থাকবে, থানার আইসি থাকবে, পঞ্চায়েত প্রধান থাকবেন।
হ্যাঁ,
কথা দিয়েছেন যে একটা আলোচনায় বসবে। আলোচনায় যদি কোনো সুরাহা না হয়, আমরা আপাতত অবরোধ তুলে নিচ্ছি, আবার নতুন করে আমরা অবরোধ শুরু করব।
আমরা অবরোধ করেছি দীর্ঘ আজকে 4 মাস অতিক্রম করে গেছে, কন্টিনিউয়াসলি জল এইভাবেই রয়ে গেছে।
ওকে একটা বাইক দিয়ে দিন।
মাঝে মধ্যে পাম্প দিয়ে জল সরানো হচ্ছে, আমরাই সরাচ্ছি, হ্যাঁ, পঞ্চায়েত থেকেও সরিয়েছে, কিন্তু পরবর্তী আবার সে বৃষ্টি চলছে।
মানে আপনারা সরাচ্ছেন ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে? হ্যাঁ।
এই জল, এই যে যতগুলি দোকান আছে আমাদের 113টা দোকান, তার 70% দোকানে শাটার বন্ধ। আমার দোকান আগে গেছে 17 দিন শাটার বন্ধ, আজকেও শাটার বন্ধ। এইখানে কোনো রকম বিডিও যাতায়াত করছেন, চাকদার যারা সিনিয়র অফিসাররা আছেন তারা যাতায়াত করছেন, নেতা নেত্রী যত যাতায়াত।